আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, এই প্রথম প্রবাসে পৌঁছানোর পরে টাকা, বিস্তারিত ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, যাতে করে আপনি আমার যে কথাগুলি আছে সেগুলো আপনি স্পষ্টভাবে বুঝে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, যারা এই ভিসা বিডি চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নেই তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। প্রিয় বন্ধুরা, মিশরে বেশ কিছু শ্রমিক নিবে মিশর সুইং অপারেটর, আপনার কোয়ালিটি কন্ট্রোলার এবং হেল্পার পদে যেতে পারবেন পুরুষ ও মহিলা উভয়। যদি কেউ আপনি মিশরে গার্মেন্টস বিষয়ে যেতে চান, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলি আছে সেই নাম্বারে যোগাযোগ করে যেতে পারবেন মিশরে। প্রিয় বন্ধুরা, এখানে বিষয়টা হচ্ছে যে যারা হান্ড্রেড পার্সেন্ট কাজ জানেন তারা তো যেতে পারবেন, যারা যারা কাজ কিঞ্চিত জানেন হেল্পার হিসেবে যেতে চান তারাও যেতে পারবেন মিশরে। প্রিয় বন্ধুরা, এখানে যেতে চাইলে যারা হেল্পার পদে যাবেন বা কাজ যারা জানেন তাদের পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা স্যালারি হবে, এবং যারা অপারেটর চল্লিশ থেকে ষাট হাজার পর্যন্ত স্যালারি পাবেন এখানে গেলে যাওয়ার পরে। প্রিয় বন্ধুরা, যারা এই মালয়েশিয়াতে সুইং অপারেটর হিসেবে যেতে চান তাদেরকে বলবো যে আপনারা যারা এই প্রবাসে যাওয়ার জন্য অনেক আগ্রহ নিয়ে বসে আছেন, এখানে শুধুমাত্র যে টিকিট কস্ট, যে কস্টগুলি আছে সেই কস্টের যে সকল আমাদের যে টাকাটা লাগবে সেই টাকাটা দিয়ে যেতে পারবেন মিশরে। মিশরে যাওয়ার পৌঁছানোর পরে তারপরে আপনি টাকা দিতে পারবেন, আমাদেরকে পরিশোধ করে ফুল পরিশোধ করে দিতে পারবেন। এর জন্য বলবো আপনারা যারা এই মিশরে যাওয়ার জন্য বা ভিসা বিডির সাথে সবসময় আপনারা আছেন, অনেকে আমাকে বলে যে স্যার আপনার মাধ্যমে তো হাজার হাজার লোক গিয়েছে, আমরাও যেতে চাচ্ছি। তাদেরকে অনুরোধ করব যে আপনারা যারা রিয়াজ স্যারের নাম শুনেছেন বা জানেন, প্রবাসে যে কোনো দেশে যদি কোনো বাংলাদেশি থাকে, বাংলা ভাষাভাষী থাকে, তাদেরকে একটু জিজ্ঞেস করে দেখবেন যে স্যারকে কেউ চিনে কিনা। সেই ক্ষেত্রে আমি মনে করি আপনারা যারা প্রবাসে যাবেন, ভাই বোন যারা আছেন বন্ধুরা আমার, সবাই যেতে পারবেন এই মিশরে গার্মেন্টস অপারেটর হিসেবে। বন্ধুরা আমার, যারা গার্মেন্টস অপারেটর হিসেবে যাবেন এখানে আট ঘন্টা ডিউটি হবে সম্পূর্ণ আপনারা ওই দেশের নিয়মকানুন অনুসারেই। ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।